বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু, বদলে যাবে ইন্টারনেট সংযোগের অভিজ্ঞতা। বিশ্বজুড়ে স্যাটেলাইট ইন্টারনেট সেবার নতুন দিগন্ত উন্মোচনকারী প্রতিষ্ঠান স্টারলিংক এবার বাংলাদেশেও কার্যক্রম শুরু করেছে। মহাকাশ প্রযুক্তি প্রতিষ্ঠান স্পেস এক্সের পরিচালিত এই সেবার মাধ্যমে দেশের প্রত্যন্ত ও দুর্গম এলাকাগুলোতেও উচ্চগতির ইন্টারনেট পৌঁছে যাবে। স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা মূলত কম দূরত্বের স্যাটেলাইট ব্যবহার করে উচ্চগতির ব্রডব্যান্ড ইন্টারনেট সরবরাহ করে। বাংলাদেশে প্রচলিত অপটিক্যাল ফাইবার বা মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে এখনও অনেক প্রত্যন্ত অঞ্চল কাভার করা সম্ভব হয়নি। সেই সীমাবদ্ধতা দূর করতেই স্টারলিংক নতুন সম্ভাবনা নিয়ে আসছে। স্টারলিংক ব্যবহারের জন্য প্রয়োজন হবে একটি বিশেষ ডিশ অ্যান্টিনা এবং রাউটার, যা সরাসরি স্টারলিংকের স্যাটেলাইটের সাথে সংযুক্ত হয়ে ইন্টারনেট সরবরাহ করবে। ব্যবহারকারীরা 100 থেকে 200 এমবিপিএস পর্যন্ত গতি পেতে পারেন। মোবাইল নেটওয়ার্ক বা ব্রডব্যান্ড সংযোগ যেখানে নেই, সেখানেও এই সেবা ব্যবহার করা যাবে। ব্যবহারকারীরা নিজেরাই ডিভাইস সেট করতে পারবেন এবং এটি স্বয়ংক্রিয়ভাবে সিগন্যাল খুঁজে নিবে। স্টারলিংকের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থানে সংযুক্ত থাকা সম্ভব হবে। যদিও স্টারলিংক প্রযুক্তিগতভাবে উন্নত, তবে কিছু চ্যালেঞ্জ রয়েছে। অন্যান্য ইন্টারনেট পরিষেবার তুলনায় স্টারলিংকের খরচ তুলনামূলক বেশি হবে। প্রচণ্ড বৃষ্টি বা ঝড়ের সময় সংযোগ কিছুটা দুর্বল হতে পারে। বাংলাদেশের ডিজিটাল রূপান্তরকে এগিয়ে নিতে স্টারলিংক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে শিক্ষা, স্বাস্থ্যসেবা, ব্যবসা ও জরুরি যোগাযোগে এটি বড় পরিবর্তন আনতে পারে।